আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র পরীক্ষা করার জন্য। পরীক্ষাটা হইল দুনিয়ার মধ্যে তোমরা কে কার থেকে বেশি সৎ আমল করতে পারো। এই আয়াতে একটা বিশেষ অংশ রয়েছে। আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনটাকে এত সুন্দর করে সাজাইছেন, এত সুন্দর করে সাজাইছেন, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত দিয়া সাজাইছেন। তারপরে আল্লাহ তাআলা কেমন জানি আয়াতের মধ্যে বলতেছেন, ওরে বান্দা, এই দুনিয়া আমার কাছে মূল্যহীন, তোয়াক্কা কোনো মূল্য নাই, এই দুনিয়ার আমার কাছে কোনো মূল্য নাই। তোমার আসল জিন্দিগি শুরু হবে পরপারে চক্ষুটা বন্ধ হইলে। এই চামড়ার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, তোমাকে যখন অন্ধকার কবরে রাখা হবে, ওই কান থেকেই তোমার আসল জিন্দিগিটা শুরু হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আমরা সাধারণত ভাবি আমরা আগে জন্মগ্রহণ করেছি, আমার আমাদের জীবনটা হলো আগে, তারপর হইল মরণ। কিন্তু আল্লাহ তাআলা উল্টাটা এখানে বলে দিয়েছেন, এই দুনিয়ার জমিনটা আল্লাহ তাআলার কাছে তোয়াক্কা একটু মাত্রও নাই, কোনো মূল্য নাই, একদম মূল্যহীন। কেমন জানি আয়াতের মধ্যেও বলতেছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা, আমি মৌত সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এবং জীবন দান করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? খলাক লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নেক আমলে কে বেশি অগ্রগামী, তোমরা কে কার থেকে বেশি নেক আমল করতে পারো, এই বিষয়টা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। দুনিয়াতে আল্লাহ পাঠাইয়া আবার দুনিয়াটাকেই মূল্যহীন বানাইয়া দিছেন। এর কারণ হলো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া ও মাজরাআতুল আখিরা। ওই যে দুনিয়ার মধ্যে তোমরা যাইবা, দুনিয়াটা হইল একটা আখিরাতের বাগান, ক্ষেত স্বরূপ। এই ক্ষেতের মধ্যে তোমরা ফসল ফলাইবা, এই ফসলের মধ্যে পরিশ্রম করবা, যা কিছু করবা এর ফলাফলটা পাইবা। আল্লাযী খলাকাল মাউতা, ওই মৌত শব্দটা উল্লেখ করেছেন কবরের মধ্যে, কবরের জগতে যাইবা, এই ক্ষেতের মধ্যে তুমি দুনিয়া নামক ক্ষেতের মধ্যে তোমরা যে আমলগুলো করবা, যেই বদ আমল করবা, ক্রমান্বয়ে যদি ভালো আমল করে থাকো জান্নাত পাইবা, বদ আমল করে থাকলে জাহান্নামে পৌঁছে যাইবা। আল্লাহ তাআলা এটাই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মৃত্যু, তারপর হয়েছে কি জীবন। এই দুনিয়ার জমিনটা আসলে কি না আল্লাহ তাআলার কাছে কি না? আমার কথা কি বুঝেন? এই দুনিয়ার জমিনটা আল্লাহ তাআলার কাছে কি না? মূল্য না, কোনো মূল্য না। এটাকে আল্লাহ তাআলা জীবনেই মনে করেন নাই, এটাকে আর কেন মনে করেন নাই যে আল্লাহ তাআলা এখানে আগে মৃত্যুটা উল্লেখ করেছেন, আগে মরবা তারপরে হয়েছে তোমাদের আসল জিন্দেগি। তার মানে হচ্ছে আমরা সাধারণত যেটাকে মৌত মনে করি, ইন্তেকাল আমরা যেটা বলি, আসলে এটা মৌত না। মৌত এই যে আমাদের বডিটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে রূহ আর একটা হচ্ছে বডি। এই বডিটার মৃত্যু হয়, কিন্তু আমাদের যে রূহ আছে ওইটার কি হয় না, মৃত্যু হয় না। ওই রূহটা আর সে মহল্লায় ছিল, রূহের জগতে ছিল, সেখান থেকে বাবা মার বাবা মার মাধ্যমে মায়ের গর্ভে রেহেমের ভিতরে চলে আসছে, ওইখান থেকে স্থানান্তরিত হইয়া, ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া, ওইখান থেকে স্থানান্তরিত হইয়া দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসছে, এখান থেকে স্থানান্তরিত হয়ে আবার কোথায় যাবে? আলমে বরজখ, অর্থাৎ কবরের জগতে। আল্লাহ তাআলা ওই কবরের জগৎটাকে এত এত গুরুত্ব দিয়েছেন যেইখানে যার তুলনায় দুনিয়ার জগৎটাকে কিছুই মনে করেন নাই। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানায়া দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যেও বলেছেন তোমার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। এই কথাটা আরো গুরুত্ব দেওয়ার জন্য, শক্তভাবে দলিল প্রমাণ দেওয়ার জন্য বন্ধুর মাধ্যমেও বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নবী আপনি বলে দেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু তাকাবেন না, ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা তোমার চেহারার সৌন্দর্যের দিকেও তাকাবেন না, আল্লাহ তাআলা তোমার কোটি টাকার সম্পদের দিকেও তাকাবেন না। বলতে পারেন কি কিসের দিকে তাকায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন? কিসের দিকে তাকায় আল্লাহ তাআলা আমাদের দিকে জান্নাতের ফয়সালা করবেন? কিসের দিকে তাকায় বা জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তির ফয়সালা করবেন? আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কলবে সালিম। নবী বলেন, ইয়ানজুরু ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা তোমাদের কলবগুলোর দিকে তাকাবেন। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমলের দিকে তাকাবেন এবং অন্তরের দিকে তাকাবেন। অন্তরটা যদি খাঁটি হয়, আমলটা যদি রিয়ামুক্ত হয়, শিরিক মুক্ত হয়, আমলটাও যদি খাঁটি হয়, দুই আমল, একটা হয়েছে কলব আরেকটা হয়েছে আমল। এই দুইটা জিনিস যদি খাঁটি হয়, এই দুইটা জিনিস যদি কেউ ভালো পাকাপোক্ত মজবুত আল্লাহর চাওয়া অনুযায়ী কইরা কবরের জগতে যাইতে পারে, আশা করা যায় আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিবেন।
কিন্তু এই দুনিয়ার জমিনে আমাদের চলাফেরা এমন অবস্থা বোঝা যায়, যা এমন অবস্থা, এমনভাবে আমরা ঘুমাই, এমনভাবে আমরা চলাফেরা করি, আমাদের চলাফেরার মাধ্যমে বোঝা যায় আমাদের কলবটা মনে হয় গুণামুক্ত হয়ে গেছে, আমাদের আমলটাও মনে হয় আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে না, এমনটা মনে করা যাবে না। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে দশজন সাহাবীদেরকে দশজন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু তারা কখনো কান্না থামায় নাই। আল্লাহর নবী মাসুম ছিলেন, এই দুনিয়ার জমিনে নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলায়া ফেলতেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনার এত কষ্ট করার দরকার নাই, আমি আল্লাহ আপনার প্রতি এমনিতেই সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলেন, ওরে ওরে নবী আমার, এত সুন্দর করে এত সুন্দর করে আমি আপনাকে বানাইলাম, এত কষ্ট করার কোনো দরকার নাই, আমি আল্লাহ এমনিতেই আপনার প্রতি সন্তুষ্ট। নবী বলেন, না, আমি কি আপনার কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহ নবী আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি কি আপনার কৃতজ্ঞ বান্দা হব না? আপনি আমাকে এত সুন্দর অবয়ব দান করেছেন, রহমাতুল্লিল আলামিন বানায় দুনিয়াতে পাঠাইছেন, এত এত নিয়ামত দান করেছেন, নবী রাসূলদের সমস্ত নবী রাসূলদের সর্দার বানাইছেন, আমি কি আপনার প্রতি কৃতজ্ঞতা আদায় করব না? আল্লাহ তাআলা এই দশজন সাহাবীদেরকেও যারা যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আন, হযরতে উমর রাদিয়াল্লাহু আন, হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন? ঈদের দিনেও দরজা লাগায়া কান্নাকাটি করতেন। সাহাবায়ে কেরাম যে জিজ্ঞাসা করে, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা আপনাকে তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারপরেও কেন আপনি কান্নাকাটি করেন? আজকে একটা ঈদের দিন, খুশির দিনেও আপনি কেন কান্নাকাটি করেন? আল্লাহর হাবিবের ওই সাহাবী ডাক দিয়ে বলে, ও মানুষেরা শুনে নাও যে আল্লাহ তাআলা আমাকে দয়া করে মায়া করে আল্লাহর নবীর সোহবত উঠানোর কারণে যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যদি না হয় আল্লাহ তাআলা যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, হতে পারে আমার কাছ থেকে জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে নেবেন। আল্লাহ তাআলা যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আমার পরপারে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলার এই বান্দা হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় আল্লাহ তাআলাকে ভুলে নাই। মৃত্যুর সময় যখন তাকে শহীদ করা হয়, মরার আগে আল্লাহর হাবিবের এই বন্ধু হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ আল্লাহর বান্দা তার ছেলেকে বলতেছে, আব্দুল্লাহ, আমার মাথাটা তুমি মাটির মধ্যে লাগায়া দাও, আমার মাথাটা তুমি মাটির মধ্যে লাগায়া দাও, এই মাটির মধ্যে লাগায়া মাটির সাথে যাতে আমার একটা সম্পর্ক হয়, মাটির মধ্যে থাইকাই যাতে আমি মাটির গর্ভে যাইতে পারি। এই কবরগুলা দেখতেছেন, আজকে আমাদের মাহফিল করার উদ্দেশ্যই হলো এই এলাকার সমস্ত উম্মতে মুহাম্মাদি যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনায় কবরের ময়দানে ওই চক্ষু দুইটা বন্ধ হইলেই কবরে যখন আমরা চলে যাব, এই দুনিয়াতে আমাদের কোনো কোনো কাজে কোনো আমল আর কাজে আসবে না। দুইটা আমল কাজে আসবে, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, আর আর এক নম্বর হলো দুনিয়ার মধ্যে যদি কোনো ভালো কাজ করে যান, নেক সন্তান রেখে যান, ওই নেক সন্তানের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। ওই কবর গোলার মধ্যে যারা শুয়ে আছে, ওই কবর গোলার মধ্যে যারা শুয়ে আছে তারা কেমন করে কান্না করে বলে, ও দুনিয়ার মানুষ, আমিও কবরে আসলাম, তোমাকেও এই কবরে আসতে হবে, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই কবর কিন্তু কারো কাছে কারো সাথে ভালো আচরণ করবে না, এই কবর কিন্তু কাউকে ভালো আচরণ দেখাবে না। এই কবরের মধ্যে যদি শান্তি পাইতে চাও, এই কবরে যদি তোমাকে বন্ধুত্ব স্থাপন করতে চাও, তাহলে শর্ত আল্লাহ তাআলা দুইটা দিয়েছেন, কলবে সালিম, খাঁটি আমল আর খাঁটি অন্তর নিয়ে সেখানে পরপারে পাড়ি জমায়ও। আর যদি অন্যথায় বদকার হইয়া আমল নামা খারাপ হইয়া, আমল নামা যদি খারাপ হয়, অন্তরটাও যদি খারাপ হয়, ওইখানে জাহান্নাম ছাড়া কোনো কাজে আসবে না। আল্লাহর নবী বলেন, কবরের ময়দানে যখন কোনো বান্দাকে রাখা হয়, কবরের ময়দানে যখন কোনো বান্দাকে রাখা হয়, দুইজন ফেরেশতা আসে, ওই দুইজন ফেরেশতার আগে একজন ফেরেশতা আসে। ওই কবরের ময়দানে যে ব্যক্তিটাকে রাখা হয়েছে, ওই ব্যক্তিটা যদি বদ আমলওয়ালা হয়, খারাপ ব্যক্তি হয়, গুনাহগার হয়, জাহান্নামী ব্যক্তি হয়, তাহলে একটা কুৎসিত ফেরেশতা তার সামনে উপস্থিত হয়। ওই কুৎসিত ফেরেশতাকে দেখা কবরওয়ালা বলে, কে তুমি? তোমার চেহারা এত কুৎসিত কেন? গায়ে এত দুর্গন্ধ কেন? কোত্থেকে আসলে? বাড়ি কোথায়? কেনই বা আসলে আমার কাছে? ওই কালো কুৎসিত ফেরেশতা বলে, ও জাহান্নামী, ও বদকার, দুঃসংবাদ তুমি গ্রহণ করো। আমি হইলাম তোমার দুনিয়াতে করা সেই বদা আমলগুলা, যেই বদা আমলগুলা তুমি দুনিয়ার জমিনে করে করে বেড়াইছো, যেই আমলগুলা দুনিয়ার জমিনে তুমি করেছো, ওই আমল বদ আমল হইছি আমি, তুমি তোমার দুঃসংবাদ গ্রহণ করো। ওই কবরের ব্যক্তি আল্লাহর কাছে কানবে আর বলবে, ও আল্লাহ, ও আরশের মালিক, আর জীবনেও কখনো কিয়ামত ঘটায়ও না, কখনো কিয়ামত ঘটায়ও না, কখনো কিয়ামত ঘটায়ও না। এই কথা বলতে বলতে কবরওয়ালা বদকার, ওই বদকার মানুষটা আল্লাহ তাআলার কাছে চিৎকার করতে থাকবে। কারণ কিয়ামত যদি হয়ে যায়, হাসরের ময়দান কায়েম হবে। হাসরের ময়দান কায়েম হলে সে যে জাহান্নামী, একবারে তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। জাহান্নামের আযাব বড় ভয়াবহ। ওই আযাব থেকে বাঁচার জন্য ওই জাহান্নামী ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, ও আরশের মালিক, আর কখনো কিয়ামত ঘটায়ও না, আর কখনো কিয়ামত ঘটায়ও না।
আর যদি কবরে রাখা ব্যক্তিটা নেককার হয়, কবরের মধ্যে একটা সুশ্রী একদম সুন্দর আকার আকৃতি একটা যুবক তার সামনে আয়েশা উপস্থিত হবে। আয়েশা বলবে আসসালামু আলাইকুম। ওই আয়েশাই ফেরেশতাটা কবরের মধ্যে সুন্দর করে একটা সালাম দিবে। এত সুন্দর চেহারা, এত সুন্দর অবয়ব দুনিয়ার মধ্যে সে কখনো দেখে নাই। ওই কবরওয়ালা ব্যক্তি বলবে, কে তুমি? এত সুন্দর চেহারা কোথায় থেকে তুমি পাইলা? আর কেনই বা আমার কবরে তুমি আসছো? মুচকি হাসি দিয়া ওই যুবকটা বলবে, আমি হইলাম তোমার দুনিয়াতে করা সেই আমল, যে আমল তুমি দুনিয়ার জমিনে কইরা বেড়াইতা, তোমার ভালো আমলগুলা রাত্রে ওইটা তাহাজ্জুদের নামাজে আল্লাহ তাআলাকে তুমি যে কান্নাকাটি করছো, ওই কান্নাকাটির ফলাফল হইছি আমি। পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তুমি তাকবীরওয়ালার সাথে আজানের সাথে সাথে মসজিদে যায় নামাজ আদায় করতা, আমি হইলাম ওই নামাজের প্রতিদান। তুমি আর দুনিয়ার জমিনে যেই নেক আমলগুলা করছো, ওই নেক আমলের প্রতিদান হইলাম আমি। আল্লাহ তাআলার কাছে ওই নেককার বান্দা সাথে সাথে বলতে থাকবে, ও আল্লাহ, ও আরশের মালিক, এখনই কিয়ামত ঘটায় দাও, যত তাড়াতাড়ি সম্ভব কিয়ামত সংঘটিত করে দাও, কারণ কিয়ামত হয়ে গেলে হাসরের ময়দান কায়েম হবে। আর সে যেহেতু নেককার ব্যক্তি, জাহান্নামের আযাব সে কখনো ভয় করে না। সে নেককার ব্যক্তি হাসরের মাঠ কায়েম হতে হতেই একদম জান্নাতে চলে যাবে, চিরস্থায়ী জান্নাতে। একবার জান্নাতে গেলে সেখান থেকে কখনো কখনো আর বের করা হবে না। আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা, এই আয়াতটা জাহান্নামীদের অন্তর্ভুক্ত, আবার জান্নাতি ব্যক্তিদের অন্তর্ভুক্ত। জান্নাতে যারা একবার ঢুকবে কখনো তারা সেখান থেকে বের হবে না। জাহান্নামে যারা ঢুকবে তারা তাদের কৃতকর্মের, যদি মুসলমান হয় তারা তাদের কৃতকর্মের দুনিয়াতে যায় বোদা আমলগুলা করেছে সেগুলোর আযাব ভোগ করে তারপরে জান্নাতে প্রবেশ করবে। আর যারা কাফের মুশরিক, আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে, আল্লাহ তাআলার সাথে মানুষকে শরীক করেছে, বিভিন্ন দেব দেবীকে বিভিন্ন দেবদেবীকে মাজার পূজারি মাজারে যাইয়া সেজদা করেছে, এই সমস্ত শিরিক আল্লাহ তাআলার সাথে যারা করেছে তারা চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য নেককার বান্দা কবরের ময়দানে বলতে থাকবেন আল্লাহ কখনো কিয়ামত ঘটিও না, আর নেককার বান্দা বলতে থাকবে আল্লাহ তাড়াতাড়ি কিয়ামত ঘটায়া দাও। ও পতিহালার মুসলমান, ওই কবরের মধ্যে যদি শান্তি পাইতে চাও, আল্লাহ তাআলার বানানো জান্নাতে যদি যাইতে চাও, এই দুনিয়ার মধ্যেই তোমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই দুনিয়ার মধ্যে প্রস্তুতি যদি গ্রহণ করো, কবরের জগৎটা যদি তোমার ভালো হয়, মুনকার নাকিররা যখন আসবে ওই সওয়ালগুলা যখন তুমি সঠিকভাবে দিতে পারবা, পরবর্তী প্রত্যেকটা ঘাটই তোমার জন্য সহজ হয়ে যাবে। আর যদি তোমার কবরের প্রথম ধাপটাই যদি খারাপ হয়, তাহলে আর কখনো জান্নাতের আশাই করতে পারবা না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সব সময় আল্লাহর নবী যখন মেহরাবে বসিয়া জাহান্নামের বয়ান করতেন, সাহাবীরা হাউমাউ করে কাঁদত। তাদের অবস্থা দেখে মনে হইতো তারা যেন জাহান্নামের আযাব স্বচক্ষে দেখতেছে। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একটু ব্যতিক্রম ছিলেন, এত বেশি কাঁদতেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ দিয়া যাইতেন, কবর দেখেই তিনি কান্নাকাটি করতেন, কবর দেখেই তিনি হাউমাউ করে কেঁদে দিতেন। পাশের মানুষেরা জিজ্ঞাসা করত, ইয়া আমিরুল মুমিনিন, আল্লাহর নবী যখন জাহান্নামের বয়ান করে তখনও তখনও আপনি এত কান্নাকাটি করেন না, কবর দেখে কেন এত কান্নাকাটি করেন? উত্তরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার সঙ্গীরা শোনো না, এই কবরটাই হইল প্রথম ধাপ। এই কবরটার মধ্যে যে প্রশ্নগুলা হবে, ওই প্রশ্নগুলা যদি আমি ভালোভাবে সঠিক পন্থায় প্রত্যেকটা উত্তর দিতে পারি, বাকিগুলো এমনিতেই আমার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য এই প্রথম ধাপ, এটা যদি খারাপ হয় প্রত্যেকটাই খারাপ হয়ে যাবে। এই জন্যই কবর দেখে আমি সব সময় হাউমাউ করে কান্দি, কান্দি আর কান্দি, চোখের পানি আমি কখনো ধরে রাখতে পারি না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন কবরের আযাবের আয়াতগুলা নাজিল হয়, এরপর থেকেই প্রত্যেক নামাজে সব সময় আল্লাহ তাআলা আল্লাহর নবী যখনই মনে হইতো সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল কবর। এই সমস্ত দোয়াগুলা আল্লাহর নবী সব সময় আদায় করতেন। ওই কবরের মধ্যে শান্তি পাইতে চাইলে, ওই কবরেরটা যদি জান্নাতের বাগান বানাইতে চায়, দুনিয়ার মধ্যে আমাদেরকে আমল করতে হবে। আমল হয়েছে দুইটা, আল্লাহ তাআলা বলেছেন কলবে সালিম, খাঁটি অন্তর। দ্বিতীয়টা আল্লাহর নবীর মাধ্যমে বলে দিয়েছেন আমল খাঁটি করতে হবে, কলব খাঁটি করতে হবে, আমল খাঁটি করতে হবে। কয়টা জিনিস? কলব আর আমল, এই দুইটা যদি খাঁটি হয়, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে ময়দানে মাহশারে জান্নাতের সার্টিফিকেট দিবেন।